কোন কোনগুলো আছে?
ফিজিক্যালি আছে, দেন ফিজিক্যালি দেখেন, অফিসের ভিতর দিয়ে দেখেন, কত দিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম। ডিভি সেভেন সিক্স ফোর একটা মেশিনের প্রবলেম। সো আসলে সাদা চোখে বা এভাবে আপনি কখনোই বুঝতে পারবেন
কেউ বলবে এটা পুরান চালু?
ওই যে বলছেন না, এই দেখেন ওরা যেটা করছে,
না যে এই মেশিনটার আসলে সমস্যা। হ্যাঁ, এই মেশিনের সমস্যা হলো কাস্টমার এভাবে
এখানে হলো জাস্ট ওরা এটা এটা
মানে সোজা কথা, কোনো ইয়ে রাখে নাই,
একটু বেশি বোঝে, মেবি একটু
না না
কোনো
বেশি জানে, যাই হোক একটু জানতেই পারে।
ওইটা বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই,
সম্পর্ক নেই।
চেক ডাস্ট, এটাতে চেক দিছে, বাট
মানে জাস্ট এটা একটা ওরা
হ্যাঁ, সেভেন থ্রি জিরো White কত আশি বিশ ওয়াট, এটা ওরা দিয়ে দিচ্ছে, কোনো ইয়ে নেই।
এখানে ওয়াই ক্যামেরা dust. হ্যাঁ, তো সেই অনুযায়ী কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে যে ভাই ক্যামেরাতে ডাস্ট আছে।
মানে এমনি নর্মাল একটা ইয়ে আর কি, কাটিং
তো আমি এখন ক্যামেরা ঘুরে ঘুরে এটা ঘুরে ঘুরে এক্স ওয়াই আমি ডাস্ট খুঁজে পাই না।
এই যে এটার ভিতরে আপনি দেখেন,
হ্যাঁ, বাট আমি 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 তারপরে আমি ডাস্ট খুঁজে
আর ওটা তো ওদের বিষয় যে কোনটা মোটো পাওয়া যায়, বুঝছেন না
হ্যাঁ, এই যে আপনার মোমো আছে, সাথে রেল কিট টিট সব কিছু আমরা দিব।
পাই না, ডাস্ট কই। হ্যাঁ, বাট
রেল কিটের বক্স হয়, এই যে রেল কিটের বক্স দেখেন, এই রেল কিটের
তখন আমি ঢাকনাটা এরকম উঠাইছি ডাবল এক্স ওয়াই ক্যামেরা দিয়ে, তখন দেখি এই ক্যামেরাটার সমস্যা, ক্যামেরাটা লাফালাফি করতেছে। দিয়ে আমি কোডটাও দিই, মানে সেন্সরটা ঠিক আছে বাট ক্যামেরাটার একটু প্রবলেম।
এরা সরকারি করে দিতে গেলে ওই যখন ওখানে মেশিনের বাড়ি ওখানে মডেল করবেন, তারপরে
হ্যাঁ, এটা দেখেন টোটালি এই ক্যামেরা কোনো কোডটাকে ফোকাসই করতে পারতেছে না।
ওরা যখন আপনার সরকারি মডেল দিবেন একটা প্রজেক্ট ওয়ারে, তখন আপনাকে এখানে আপনি যে স্পেকটা বিলে থাকবে ওই বিলে আংশিক কিছু জিনিস, মূল যে সারমর্মগুলো, সারমর্ম
হুম, সো আমি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বা খুবই একটা ক্রিটিক্যাল একটা ক্যামেরা যেটা চেঞ্জ করতে হবে। সো যেহেতু কাস্টমার তো দিয়ে চলে গেছে, আমি তো আসলে
কিউআর কোড টোড দিয়ে দিতে হবে।
সারমর্মগুলো আপনি এখানে
বলতে পারি না। আমি তো ভাবছি হয়তো ডাস্ট আছে, আমি কাজের চাপ আছে, আমি পরে দেখব, এরকম অবস্থা হয়েছিল।
বুঝতে পারছেন?
বাট যখনই আমি ঢাকনাটা হাতে নিয়ে ঢাকনাটা এমন
এটা এটা একটু ভালো করে
জি
করছি, তখন আমি বুঝতে পারছি যে এটা ক্যামেরা প্রবলেম।
জি,
এই এই ক্যাটাগরি কালারটা
সো আসলে অনেক অনেক টাইম আপনারা শুধু এক্স ক্যামেরাটা ইউজ করেন, তো তখন আসলে আপনারা আসলে সমস্যাটা কি হচ্ছে আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না।
তখন আপনি এই ক্যাটাগরি এই ক্যাটাগরি বুঝতে পারছি। এই ক্যাটাগরি যদি হয় ফিনিশিংটা তখন তখন পারবেন
আপনার মনে হয় সব কিছু ঠিকই আছে, সব তো ওকে, আপনার তো এইভাবে বলবেন। বাট যখন আপনি ওয়াই ক্যামেরাটা এক্স ওয়াই ক্যামেরা ফোকাস দেখবেন, এক্স ওয়াই, হ্যাঁ, তখন আপনি কিন্তু সমস্যাটা আপনার আইডেন্টিফাই হবে।
কালার দরকার
সো আমি এই জন্য আমি সবাইকে বলি যে এক্স ওয়াই দুই ক্যামেরার ফোকাসটাই আপনারা
ক্যাটাগরি দিয়ে দিলে আপনি আপনার মতো করে নিয়ে নেবেন, বাস। এটাও তো
কিন্তু এই ক্যাটাগরির কাছে দিবেন
দেখবেন। সো এটা হলো মেশিন।
হবে,
দিলে আমার মনে হয় কি জানেন, কিছু লাগে আপনার যেখানে এখানেও কিছু লাগে না আপনি।
এটা তাহলে একেবারে এটা।